মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ বলেন আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, এ বান্দা তুমি মনে কইরো না তোমারে অযথা বানাইলাম, তুমি সামান্য একটা কাঁঠাল গাছ আম গাছের পিছনে মেহনত লাগায় দাও, ফল খাওয়ার আশা করো। অনেক গাছ এমন দেখা যায় কাঁঠাল ধরে না, আম ধরে না, এরকম গাছ সমাজে আছে না নাই? অথচ ওইটাতে সার দেওয়া হয়, ওইটাতে পানি দেওয়া হয়, ওইটাতে অনেক পরিচর্যা করা হয়, তারপরেও ফল ধরে না। কারণটা কি? আল্লাহ যখন বলে কোন, ওই গাছটার মধ্যে ফল হয়। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي المصدوق صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। मकबूल तो है शाह है, काबिल तो बहुत है, मकबूल तो है शाजा है काबिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। फरमाते हैं आदम को मुझे खल्दो तोरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद। ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে সফর মাসের জুমার নামাজ আদায় করার জন্য আসার বসার কিছু বলার তৌফিক করে দিয়েছেন। এজন্য দিল থেকে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, এজন্য তার ঘরে আসতে পারছি। আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আল্লাহ তাআলার তৌফিক ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া কোনো বান্দার ক্ষমতা নাই কিছু করার। যা কিছু করি না কেন এসব কিছু করনেওয়ালা কে? আল্লাহ। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে ভালো একটা জায়গায় নিয়ে আসছেন, শুধু ভালোই জায়গায় নয়, পৃথিবীর মধ্যে যত দামি দামি জায়গা আছে এর মধ্যে সব চাইতে দামি জায়গা আছে মক্কা নগরী, মক্কা মোকাররম, যেখানে বাইতুল্লাহ আল্লাহর ঘর আছে। এইটাও কিন্তু ওইটারই একটা শাখা, আল্লাহর ঘর। তো এই জায়গার কথা আল্লাহর নবী বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। দুনিয়ার মধ্যে যত শ্রেষ্ঠ জায়গা আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর। বলেন সুবহানাল্লাহ। তো এমন একটা ঘরে আল্লাহ তাআলা বসাইছেন যে এখানে বৈশা থাকলে, চুপ থাকলেও বান্দার আমল নামায় অলরেডি সব লেখা হয়। সুবহানাল্লাহ, সব লেখাই হয়। এমন একটা জায়গা যেখানে থাকলে গুনাহ মাফ হয়ে যায় আর সব লেখা হয়। সুবহানাল্লাহ। এখানে যত সময় আমরা নামাজের জন্য অপেক্ষা করব, নবী বলেন নামাজ যেন পড়লো এরকম সব তার আমল নামায় লিখে দাও। সুবহানাল্লাহ। অথচ বৈশা রয়েছি, নামাজ পড়ি নাই, কিন্তু বসা থাকলে নামাজের অপেক্ষায় থাকা পর্যন্ত নফল নামাজ পড়লে যে সব বান্দাবান্দির আমল নামায় সব লেখা হয়। সুবহানাল্লাহ।
তো এই সুযোগ সবাই পায় না, আল্লাহ তাআলা যারা তৌফিক দেয় সেই পায়। কত মানুষ ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, বাকি আল্লাহর হুকুম পালন করার মতো তৌফিক পায় না। এর মানে কপাল পুড়ে গেছে, আল্লাহ তাআলা তারে সময় দেয় না। আবার অনেক বান্দা অসুস্থ, তারপরেও সে মসজিদ জামাত ছাড়ে না, চেষ্টা করে জামাতের সাথে আদায় করার জন্য। এরকম লোক সমাজে আছে না নাই? অনেক আছে। তো গত 2-3 জুমা ধরে আলোচনা হইতেছিল হাসরের মাঠ। হাসরের মাঠ এমন বিভীষিকাপূর্ণ হবে যেইখানে সবাই যার যার মতো বাঁচার চেষ্টা করবে, ইয়া রাব্বি নাফসি, সকল নবীরা পর্যন্ত বলবে। তো আমরা সাধারণ মানুষের কি উপায় হবে? ওইখানে আমল যারা করছে, আজকে জুমার নামাজে যারা উপস্থিত হয়ে গেছেন, এই সময়টা আল্লাহ তাআলা রেকর্ডিং করতেছে, এই সময়টা ফেরেশতা দিয়ে আল্লাহ লিপিবদ্ধ করতেছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতারা লিখতেছে, ভালো মন্দ যাই কিছু করি না কেন দুইটাই লেখা হচ্ছে, চুল পরিমাণও বাকি থাকবে না, সবই হাসরের মাঠে চোখের সামনে দেখা যাবে। মনে করতেছে আমি তো গুনাহ করলাম, কেউ জানে না, কেউ দেখে না, কিন্তু সব কেউ যদি নাও দেখে, সব দেখেন কে? আল্লাহ। ওই আল্লাহকে ভয় করে আল্লাহর গোলামি করা। আল্লাহ তাআলা এই গোলামির জন্য আমাদেরকে বানাইছেন। আল্লাহ তাআলা বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, এ উম্মতের দল, তোমরা কি মনে করছো তোমাদেরকে অযথা বানাইছেন? আল্লাহ বলে না না, তোমাদেরকে অযথা বানাই না, তোমাদেরকে কেন বানাইছি? আল্লাহ প্রশ্ন করতেছেন, আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করছো, খলাকনাকুম আবাসা, তোমাদেরকে অযথা বানাইছি। মুসলমান ইমানদার গো, আজকে আমরা যে কোনো কাজ করি, ওই কাজের পিছনে লক্ষ্য উদ্দেশ্য থাকে না, থাকে না? ধরেন একটা কাঁঠাল গাছ যখন আপনি লাগান, আপনার ভিতরে চিন্তা থাকে, উদ্দেশ্য থাকে, এই কাঁঠাল গাছ লাগাইলাম, এই কাঁঠাল গাছকে যত্ন করব, যত্ন করার পর এই কাঁঠাল গাছ আস্তে আস্তে আল্লাহ বড় বানায় দিবেন। একটা সময় গাছ থেকে ফল হবে, সুস্বাদু ফল খেয়ে আমার পরিবারের লোক শান্তি পাবে, ঠিক কিনা জোরে কন? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ বলেন আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, এ বান্দা তুমি মনে কইরো না তোমারে অযথা বানাইলাম, তুমি সামান্য একটা কাঁঠাল গাছ আম গাছের পিছনে মেহনত লাগায় দাও, ফল খাওয়ার আশা করো। অনেক গাছ এমন দেখা যায় কাঁঠাল ধরে না, আম ধরে না, এরকম গাছ সমাজে আছে না নাই?
অথচ ওইটাতে সার দেওয়া হয়, ওইটাতে পানি দেওয়া হয়, ওইটাতে অনেক পরিচর্যা করা হয়, তারপরেও ফল ধরে না। কারণটা কি? আল্লাহ যখন বলে কোন, ওই গাছটার মধ্যে ফল হয়। আল্লাহ যখন বলে এই গাছ তুই ফল দেওয়ার ক্ষমতা রাখোস না, সব ক্ষমতা আমি আল্লাহ, তুই ফল ধরে ফেল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দেখা যায় কিছু গাছে ফল আছে, কিছু গাছে ফল নাই। তারপরেও বান্দা কিন্তু কাঁঠাল গাছটা কেটে ফেলে না, মনে করে এই কাঁঠাল গাছ আস্তে আস্তে বড় হবে, কাঠ হবে, এই কাঠ দিয়ে আমি কি করব, ফার্নিচার বানাবো, ঠিক কিনা জোরে কন। একটা পর্যায়ে ওই গাছটা যদি আগাছাও হয়, ওই কাঠ যদি কাজে না লাগে, ওইটাকে ফাড়ি করে ওটাকে লাকড়ি বানাইয়া ওই চুলাতে রান্না করিয়া খাবার খাইয়া বান্দা তৃপ্তি পায়, ঠিক কিনা জোরে কন। মুসলমান ইমানদার, আমরা একটা মানুষ একটা গাছের পিছনে যে কোনো কাজ করি, এটার পিছনে কত মেহনত, কত উদ্দেশ্য থাকে। শুধু তাই নয়, আল্লাহ এজন্যই বলতেছে আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, এ বান্দা বান্দির দল, মনে কইরো না তোমাদেরকে অযথা বানাইছি। কেন বানাইছি জানো? আল্লাহ অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন বান্দা ও বান্দি, পর্দার আড়ালের মারা ভালো করে শোনেন। আল্লাহ বলেন ও বান্দা বান্দি, তোমাদেরকে আমি অযথা বানাই নাই, বরং আমি আল্লাহর গোলামি করার জন্য বানাইছি। কোন সুবহানাল্লাহ। কিসের জন্য আল্লাহ বানাইছেন? আমাদেরকে আল্লাহ গোলামি করার জন্য বানাইছেন, অযথা বানায় নাই। তো আমরা গোলামির সময় আসলে তো খবর নাই। আজান হইতেছে, আমি আমার ব্যবসা বাদ দিলাম না, আমি আমার ক্ষেত খামার বাদ দিলাম না, আমি আমার গাড়ি চালানো বন্ধ করলাম না, আমি আমার বিজনেস বন্ধ করলাম না। তাহলে কি হইল? আল্লাহ তো ডাকতেছেন আমি বড়, আমি বড়, আমি তোমাদেরকে বানাইছি একমাত্র গোলামি করার জন্য। মুসলমান ইমানদার, আজকে গোলামি ভইলা দুনিয়ার পিছনে পইরা আমরা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত আছি, ঠিক কিনা জোরে কন। এর বাস্তব প্রমাণ হয় মসজিদগুলা খালি, জোহরের নামাজে যান খবর নাই, মুসল্লি নাই। এমনও মসজিদ আছে তারপরে মুয়াজ্জিন আর ইমাম নামাজ পড়ে, আর কেউ নাই। এই একটা কারণ, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ভয় ভিতরে দূর হয়ে গেছে। মনে করতেছে সহজেই জান্নাত পাওয়া যাব। জান্নাত এত সহজ না, এত সহজ না। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, বান্দাকে সর্বপ্রথম হিসাব দিতে হবে এই নামাজের, ঠিক কিনা জোরে কন। আল্লাহর নবী বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এ উম্মতের দল, কিয়ামতের দিন সর্বপ্রথম এই নামাজের হিসাব দেওয়া লাগবে।
নামাজের হিসাব দেওয়া লাগবে। তো নামাজ যদি আমি না পড়ি তাহলে এটার ক্ষেত্রেই তো আটকে যাব। অন্য হাদিসের মধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া হাসরের মাঠে এক পাও কেউ লড়াতে পারবে না। কোন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدماء ابن آدم حتى يسأل عن خمس। পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া হাসরের মাঠে এক কদম পরিমাণ আগানো সম্ভব হবে না। সুবহানাল্লাহ বলেন। পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া হাসরের মাঠে এক কদম কেউ আগাতে পারবো না। সে নবী হোক, সে অলি হোক, সে সাধারণ ইমাম সাহেব হোক, সে মক্কার ইমাম হোক, সে সাধারণ মসজিদের ইমাম হোক, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, সে যে কোনো পদের অধিকারী দুনিয়াতে হোক না কেন, প্রত্যেককে এই পাঁচটা প্রশ্নের জবাব দিয়া হাসরের মাঠে তাকে পাড়ি দিতে হবে। কয়টা প্রশ্ন? পাঁচটা। খেয়াল করেন, এই জবাবগুলো যদি না দেয় তাহলে নবী বলেন ওই ব্যক্তির জন্য জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। এক নাম্বার পয়গম্বর বলেন, আন উমরিহি ফিমা আফনা। এক নাম্বার হলো উম্মতের দল, আল্লাহ বুঝাইতেছেন, নবী বলতেছেন, যাদেরকে হায়াত দেওয়া হয়েছে, জীবনটা দেওয়া হয়েছে, এ জীবনটা তুমি কোন কাজে খরচ করছ? এ জীবনের যে মূল্যবান সময় আল্লাহ তাআলা 60 বছর 70 বছর তোমাকে দেওয়া হয়েছে, এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করছ? একটা প্রশ্ন, তোমার যে জীবন দিয়েছিলাম, এই জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো? আল্লাহ তাআলা বলতেছেন, জীবন কেন দিছি? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলতেছেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি কেন জানো? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, তোমাদের জীবন দিলাম, এই জীবন আমি আল্লাহ কেন দিছি জানো না? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সবচাইতে আমলের দিক থেকে ভালো। সুবহানাল্লাহ বলেন। আমলের প্রশ্ন আছে না নাই? তোমার জীবনের মধ্যে সবচাইতে মূল্যবান হলো সময়। এই সময়ের মধ্যে কেন দিয়েছিলাম বান্দা আমার গোলামি করবা? আল্লাহ এই আয়াতে কয়, তোমাদের পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, কে আমলের দিক থেকে শ্রেষ্ঠ। আল্লাহর নবী বলে নাই কে মালের দিক থেকে বেশি, কে সুন্দরের দিক থেকে বেশি, কে টাকাওয়ালা বেশি, কে গরিব। আল্লাহ এটা বলে নাই, বরং বলবে তোমাদের মধ্যে সবচাইতে আমলের দিক থেকে শ্রেষ্ঠতম কে। সুবহানাল্লাহ। এর মানে যার আমল ভালো হবে তার মূল্য হাসরের মাঠে আছে না নাই? আছে। আল্লাহ তাআলার নবী বলেন, সর্বপ্রথম প্রশ্ন হবে আন উমরিহি ফিমা আফনা, এ বান্দা, তোমার জীবন দিয়েছিলাম, এই জীবনের সময়টা তুমি কি করেছ, কোন কাজে ব্যয় করেছ? এই প্রশ্নের জবাব সর্বপ্রথম দিতে হবে। দুই নাম্বার প্রশ্ন হবে আন শাবাবিহি ফিমা আফনা। আল্লাহর নবী বলেন দুই নাম্বার সওয়াল হবে, এ যুবকের দল, এ যৌবনওয়ালারা, আল্লাহ যুবকদেরকে পার্থক্য করবেন, আলাদা করবেন। আল্লাহ বলবেন, এই যুবকের দল, এ যুবক, তোমার যৌবনটা তুমি কোন রাস্তায় খরচ করেছ? সুবহানাল্লাহ বলেন। জীবনের মধ্যে যৌবন আছে না নাই? বলেন, 60 বছর, 70 বছর, 80 বছর, যাই বলে 100 বছর, তো এর মাঝে যৌবনকাল আছে না নাই? তো যৌবনকালকে 90 বছর কি বলেন? একটা লিমিট আছে, যৌবন শুরু হয় কতক্ষণ থেকে, শেষ হয় কখন? 40 বছর যখন শেষ, আপনার যৌবনকাল শেষ। ওই দিক থেকে 12-13 থেকেই যৌবনকাল শুরু হয়ে যায়। 12-13 থেকেই কি সে বালেক হয়ে যায়। যখন থেকে বালেক হয় যৌবন শুরু। 40 বছর যখন আবার সে আর যৌবক থাকে না, বরং মধ্যবয়সের কাতারে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই যৌবনকালকে কত গুরুত্ব দিয়েছেন। যৌবনকালে যেই যুবকেরা ইবাদত করবে, আল্লাহ তাআলা হাসরের মাঠে 7 শ্রেণীর লোককে আল্লাহর আরশের ছায়া দান করবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর আরশে আজিমের ছায়া থাকবে, আর কোনো ছায়া থাকবে না। হাসরের মাঠ কায়েম, আল্লাহ তাআলা রহমতের এই আরশের ছায়া দিবেন 7 শ্রেণীর লোক। কয় শ্রেণীর লোক? এর মধ্যে একটা শ্রেণী থাকবে যুবক। সুবহানাল্লাহ বলেন। তো যুবকের দাম দেখছেন? এই জন্য আল্লাহ বলেন যুবকদের কত দাম। আল্লাহ তাআলা এটাকে আলাদা করলে, আল্লাহর নবী এই যুবক বয়সটাকে আলাদা করছেন। আন শাবাবিহি ফিমা আফনা, এ যুবকের দল, এ যুবতীর দল, তোমার যৌবনটা কোন কাজে ব্যয় করেছ হাসরের মাঠে? এটা 2 নম্বর প্রশ্ন। সুবহানাল্লাহ বলেন। ওই দিক থেকে মুফাসসিরিন কেরাম বলেন, যুবকদের এত দাম কেন জানেননি? অনেক যুবক আছে এরা নামাজ পড়ে না, আল্লাহর গোলামি করে না। আবার অনেক যুবক আছে দাড়ি কাটে না, আল্লাহর আমল শুরু কইরা দেয়, ঠিক কিনা? আল্লাহর হুকুম পালন করে না ওয়ালা যুবক অনেক আছে। আমি আপনি না হইতে পারি, অনেক যুবক এরকম আছে যৌবনকাল নষ্ট করে নেই, বরং যৌবনের হেফাজত করছে, পাশাপাশি আল্লাহর গোলামি করছে। ওদের কত দাম? কেন যুবক কালকে একত্র করলেন? মুফাসসিরিন কেরাম বলতেছেন এই যুবকদের একটা আল্লাহ তাআলা শান দিছেন। এই যুবক বয়স অবস্থায়, যুবতী অবস্থায় যারা আল্লাহর হুকুম পালন করবে, একটা সময় চলে আসবে এই বান্দা বান্দি বুড়া হয়ে যাবে, আর ঠিক মতো নামাজ পড়তে পারে না। হাজারো ইচ্ছা আছে জুমার নামাজ আদায় করার জন্য যাব। এ সমাজের মধ্যে অনেক বুড়া এমন থাকে, তারা ইচ্ছা থাকে কিন্তু হেঁটে হেঁটে মসজিদে জামাতে শরিক হইতে পারে না, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, এমন কিছু বৃদ্ধ থাকে যারা ইচ্ছা থাকে নামাজ শরিক হওয়ার জন্য, এরা যুবক বয়সে নামাজ পড়ছে, যৌবন বয়সে জামাত শরিক হয়েছে, একটা সময় বৃদ্ধকাল এসে পড়ছে, বিভিন্ন রোগে তাকে আঁকড়ে ধরেছে, রোগের কারণে অসুস্থতার কারণে ভিতরে মন চায় কিন্তু নামাজে জুমায় শরিক হতে পারে না, ঠিক কি না জোরে কন? আল্লাহর নবী বলেন, ওই সমস্ত বুড়ারা যারা যুবক বয়সে নামাজ পড়ছে এখন বৃদ্ধ হয়ে গেছে, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ফেরেশতার দল, এই বৃদ্ধ যে নামাজে যায় নাই, এ বৃদ্ধ যে জামাতে শরিক হইতে পারল না, বাড়িতে জমিনে বইসা একা একাই পইরা নিল, অথবা অসুস্থর কারণে হসপিটালে শুয়া শুয়া পড়ল, এ বান্দা যৌবনকালে ইবাদত যেমন করেছে তার আমল নামায় যেমন সওয়াব হয়েছে, এ ফেরেশতার দল, আমি আল্লাহ বললাম এই সমস্ত বুড়াদের আমল নামায় ওই যৌবন বয়সের ইবাদতের মতো সওয়াব লেখা দাও। সুবহানাল্লাহ। এই জন্য যুবক অবস্থায় নামাজ পড়া, কারণ একটা সময় আপনি ইচ্ছা করলে মসজিদে আসতে পারবেন না, পাঁচ ওয়াক্ত নামাজে আপনি শরীক হওয়া দূরের কথা, জুমার নামাজে আসতে পারবেন না। এরকম অনেক বুড়া সমাজে আছে না নাই? ভিতরে অনেক কষ্ট, ইচ্ছা, আফসোস, আসতে পারে না। যুবকের দল, আল্লাহর নবী বলেন, যারা যৌবন বয়সের যৌবনের হেফাজত করে, যৌবন বয়সে ইবাদত করে, হাসরের মাঠে 2 নাম্বার প্রশ্ন হবে, তোমার যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবন বয়সে শুধু ফুটবল খেলাইছ, এই যৌবন বয়সে তুমি দুনিয়ার ক্রিকেট খেলাইছ, যৌবন বয়সে আড্ডা দিছ, ঘুরছ, এ যুবক তুমি শুধু ঘোরাঘুরির মধ্যে ছিলা, হুকুমের সময় হয়েছে তুমি নামাজে শরীক হও নাই, এ যুবক তোমার মতো কপাল পোড়া যুবক সমাজে একজনও নাই, ঠিক কি না? তো যারা যুবক বয়সে ইবাদত করবে এদের লাভ হাসরের মাঠে আছে না নাই? আল্লাহর নবী বলেন, আন মালিহি মিন আইনা ইকতাসাব, এ মালওয়ালারা, আল্লাহ মালওয়ালাদেরকে বলবেন, ধন সম্পদ দিয়েছিলাম দুনিয়াতে, তোমারে অনেক বিল্ডিং এর মালিক বানাইছিলাম, অনেক ব্যাংক ব্যালেন্স দিয়েছিলাম, এই মাল তুমি কোন ভাবে কি মাধ্যমে তুমি এটাকে উপার্জন করেছিল? এর মানে হালাল পন্থায় উপার্জন করছো টাকা, না হারাম পন্থায় উপার্জন করছো? হালাল হারাম আছে না নাই? মাল উপার্জনে হারাম পন্থা আছে না? চুরি করে যারা, বলেন চুরি করা হালাল না হারাম?
বলেন, ডাকাতি করে যারা, ডাকাতি হালাল না হারাম? এই ডাকাতির পয়সা হারাম। ব্যবসা যারা করতেছে ধোকা দিয়া, ব্যবসার মধ্যে সে মিথ্যা কথা বইলা বিক্রি করে। 100 টাকার জিনিস 500 টাকা বিক্রি করলে সমস্যা নাই, কিন্তু যখন বইলা ফেলায় এটা 1 নাম্বার মাল, অথচ 3 নাম্বার, ওইটা 1 নাম্বার বইলা বিক্রি করা, এটা ধোকা না ধোকা? এরকম ধোকা ব্যবসায়ীদেরকেও ধরবেন। তো মাল উপার্জন করছে ব্যবসা কইরা, ধোকা দিছ কেউ? এটা 3 নাম্বার প্রশ্ন হবে। মাল কিভাবে কামাইছো, হালাল পন্থায় না হারাম পন্থায়, এটার জবাব দিতে হবে হাসরের মাঠে। সুদ খাওয়া হালাল না হারাম সমাজের সবাই জানে, তারপরে কয়জনে মানে? সুদ খায় যারা টাকার বোঝা বানাইতেছে, ব্যাংক ব্যালেন্স করতেছে, বলেন এদেরকে হাসরের মাঠে জবাব দিতে হবে কি হবে না? নবী বলেন 3 নাম্বার প্রশ্ন, আন মালিহি মিন আইনা ইকতাসাবা, তোমার যে ধন সম্পদ দিয়েছিলাম এই ধন সম্পদ তুমি কোন ভাবে উপার্জন করেছ, এটা ধর্তব্য। এর মানে বোঝা গেল আমি যে ধন সম্পদ উপার্জন করতেছি, আমার কামাইয়ের মাধ্যম যেটা, আমার উপার্জনের মাধ্যম যেটা, এই মাধ্যমটা হালাল তরিকায় হতে হবে কি হবে না? অবশ্যই হতে হবে, হালাল তরিকায় হতে হবে, না হলে হাসরের মাঠে 3 নম্বর প্রশ্নে আটকা পড়বে। আল্লাহর নবী বলেন 4 নাম্বার, ওয়াফিমা আনফাকা, মাল তো উপার্জন করছো, এবার এই মালটা তুমি খরচ করছো কোন রাস্তায়? 4 নাম্বার প্রশ্ন। আল্লাহ বলবেন, এ মালওয়ালারা, এ সম্পদওয়ালারা, তোমাকে আমি সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ তুমি কোন রাস্তায় খরচ করেছ, হালাল পন্থায় না হারাম পন্থায়? এ মুসলমান যুবক ভাই, যখন বিয়ের অনুষ্ঠান শুরু হয়, যখন মুসলমানের অনুষ্ঠান সমাজে শুরু কইরা দেন, আপনি বক্স আইনা কেরম অনুষ্ঠানটাকে হারাম বানায় ফেলান। এই যে বক্স, এটা গানের অনুষ্ঠান, এর মধ্যে আপনি যত গান চালাবেন, ডিজে চালাবেন, মানুষকে যত কষ্ট দিবেন আর না দিবেন, এই যে গান শোনা হালাল নাকি হারাম? বলেন, গান শোনা কি? আপনার টাকা দিয়া বক্স নিয়ে আসলেন, মেয়ের বিয়ে ভালো কথা, কিন্তু বক্স আনছেন, বক্স আইনা আপনার এই বিয়ের অনুষ্ঠানটাকে হালাল আর রাখেন নাই, হারাম হয়ে গেছে। অনেক বুড়ারা বলে, হুজুর ফতুয়া দিয়েন না, আমার ছেলেটা বড় হাউস কইরা নিয়ে আসছে, শখ কইরা নিয়ে আসছে, অল্পক্ষণ চালাবে। আমি সেটা বলতেছি না, বরং আপনি গার্জেন হিসেবে সর্বপ্রথম আপনার সন্তানকে শিখাবেন গান শোনা হারাম। আমার তোর বোনের বিয়েতে এই বক্স আনলে পুরা অনুষ্ঠানই হারাম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সমাজকে বক্স মুক্ত, গান মুক্ত বানায় দেন, সকলে বলেন আমিন। সমস্ত অনুষ্ঠানগুলা বাদ্যযন্ত্র ছাড়া করা সুন্নাহ।
করবেন না, যেহেতু নিষেধ। আল্লাহ বলবেন, মালওয়ালারা, তোমার এই সম্পদ দিয়া তুমি হারাম কাজে খরচ করছো। একজন গানের অনুষ্ঠান দিছে, একজন মেলার অনুষ্ঠান দিছে, চাঁদা ধরছে, তুমি চাঁদা দিয়া দিছো, তুমি কিন্তু হারাম কাজের মধ্যে মাল খরচ করেছো। হাসরের মাঠে 4 নাম্বার প্রশ্ন হবে, মালটা তুমি কোন রাস্তায় খরচ করেছো, হালাল নাকি হারাম? উপায় আছে? উপায় থাকবে না। নবী বলেন, যদি এই প্রশ্নগুলা আল্লাহ তাআলা কোনো বান্দা বান্দিকে কইরা ফালায়, ওই বান্দা বান্দি জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। নাউজুবিল্লাহ। এটা বিশ্বাস রাখা লাগবে। আমাকে হাসরের মাঠে 4 নাম্বার প্রশ্নের সম্মুখীন হইতে হবে, তোমার মাল দিয়েছিলাম, এই মাল কোন রাস্তায় খরচ করেছো, হালাল নাকি হারাম? আল্লাহর নবী বলেন, 5 নাম্বার প্রশ্ন হবে, ওয়ান ইলমিহি মাযা আমিলা বিমা আলিমা, যা তুমি জেনেছো ওই অনুযায়ী তুমি আমল করেছো কিনা। এক কথায় আল্লাহর নবী বলবেন, যতটুকু জেনেছো ততটুকু তুমি আমল করেছো কিনা। মুসলমান ইমানদার, আজকে আমরা সবাই জানি ঘুষ খাওয়া হারাম, তারপরে অনেক চাকরিজীবীরা ঘুষ খায়া তাদের চাকরিটার উপার্জনকে হারাম করে, করে না করে না? আমরা সবাই জানি সুদ খাওয়া হারাম, তারপরেও একদল আছে সুদের খাতায় নাম লেখায় তার শান্তি পায় না, প্রতিদিন সুদের সাথে লিপ্ত হইতেছে, আছে না নাই? আল্লাহ হাসরের মাঠে দইরা ফেলবেন, বান্দা চুরি করা হালাল না হারাম তুমি জানার পরেও কেন তুমি চুরি করছ? জুলুম করা হালাল না হারাম কেন জুলুম করছ? এ তোমার মাল অন্যায় পথে খরচ করা হালাল না হারাম তুমি সবই জানো। তুমি মানুষকে ধোকা দিয়া ব্যবসা করছ, এটা হালাল না হারাম তুমি জানো। সুদ খাওয়া হালাল না হারাম তুমি জানো। এই সমস্ত হারাম জানিয়াও তুমি কেন হারাম কাজে লিপ্ত হয়ে গেছ? এই যতটুকু জেনেছো ততটুকু কেন মানো নাই? এই ইমানদার, আল্লাহ প্রশ্ন কইরা যদি বসে, নামাজ পড়ছো কি পড়ো নাই, কেন তুমি নামাজ পড়ো নাই? অথচ তোমার কানের ভিতরে আওয়াজ হইছে আল্লাহু আকবার, ঠিক কি না? তোমাকে বুঝাইছে তাবলিগওয়ালারা, হুজুরেরা বুঝাইছে, এ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ফরজ, 27 গুণ সওয়াব পায়া যাবা, কেন তুমি জামাতে নামাজে শরীক হও নাই? আল্লাহ এই সমস্ত প্রশ্ন করবেন। এর মানে যতটুকু জেনেছ ততটুকু মেনেছো কিনা। আজকে আমরা জানি অনেক, কিন্তু মানি না, ঠিক কিনা? আল্লাহ বলবেন 5 নাম্বার প্রশ্ন, পয়গম্বর বলেন যতটুকু জেনেছ ততটুকু আমল করার চেষ্টা করেছো কিনা। এবার হ্যাঁ জানছি, আমল করছি, সবটুকু করতে পারি নাই, তবে আপ্রাণ চেষ্টা চালায়া যাইতে হবে, ঠিক কিনা? জোরে কন।
আল্লাহর আদালতে হিসাব দিতে আমরা পারবো? পারবো না। কিন্তু তারপরেও যদি ভিতর থেকে আপ্রাণ চেষ্টা থাকে যে আল্লাহ আমি চেষ্টা করেছি বাঁচার জন্য, হারাম থেকে বাঁচার চেষ্টা করেছি, আল্লাহ এই পাঁচটা প্রশ্ন হাসরের মাঠে হবে, আল্লাহ আমি হিসাব কইরা কইরা আমার জীবন দিয়েছিলাম, এই জীবনে আমল করেছি, আমার যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকাল আমল করেছি, আল্লাহ আমারে মালদার বানাইছিল, এই মাল আমি সুন্দরভাবে উপার্জন করছি হালাল পন্থায়, আল্লাহ মাল দিয়েছিল, এই মালকে আমি হালাল পন্থায় খরচ করেছি, হারামের মধ্যে খরচ করি নাই। আল্লাহ তুমি আমারে অনেক কিছুর এলেম দিয়েছিলা, আমি জানছি, আমলের চেষ্টা করছি, বাকি পুরাটা পারি নাই। এরকম বান্দা যদি বইলা ফেলায় চেষ্টা করছি, ভিতরের অন্তরের মালিককে এই সব কিছু আমরা যা ভাবি ভাবি না, কল্পনাও করে নাই, সব কিছু জানেন কে? ভিতরে চেষ্টা ছিল কি ছিল না, নামাজ পড়ার চেষ্টা ছিল কি ছিল না, জানেন কি জানেন না আল্লাহ। যাই হোক, এই যে পাঁচটা কথা বললাম, যে এই পাঁচটা প্রশ্নের সম্মুখীন হাসরের মাঠে হতে হবে। নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনে আদম, বনি আদম এক পাও আগাইতে পারবে না এই পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া। এই জন্য এই পাঁচ প্রশ্নের জবাব দিতে হলে আমাদেরকে আমল করা লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা নবী কি বলেন এটা বলে শেষ। নবীজি কি বলতেছেন? আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি চালাক, ওই ব্যক্তি সবচাইতে চালাক, যে তার বিবেকরে প্রশ্ন করে, যে আল্লাহ তাআলার গোলামি করে, দুনিয়ায় থাকে, দুনিয়ায় হাঁটে, কিন্তু তার টেনশন হলো আখেরাতে কি জবাব দিব। বান্দা দুনিয়াদারি করে, সব সময় ভয় রাখে হাসরের মাঠে বিচার দিনে আমার উপায় কি হবে। এইরকম যখন ভিতরে তামান্না থাকবে, চেষ্টা থাকবে, ব্যথা থাকবে, আফসোস থাকবে, নবী বলেন ওই বান্দার আফসোসটাও যদি আল্লাহ কবুল কইরা নেয়, হাসরের মাঠে এইটাকে নাজাতের উসিলা হিসেবে বানায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।